লোকসভার ভোট মেটার পর এবার বিধানসভার প্রস্তুতি শুরু হচ্ছে, যার মধ্যে অন্যতম হল মহারাষ্ট্র বিধানসভার নির্বাচন। সেই নির্বাচনে বিজেপি কোনো মুখ্যমন্ত্রীর মুখ খুঁজে পাচ্ছে না বলে সূত্রের খবর। কারণ দেবেন্দ্র ফডণবীসকে মুখ করলে বিজেপির কোন্দল তীব্রতর হওয়ার আশঙ্কা রয়েছে। আবার শরিকি পার্টি গণিত ঠিক রাখাও বড় চ্যালেঞ্জের বিষয়। উল্লেখ্য, মহারাষ্ট্রে মোট ছত্রিশটি জেলা রয়েছে, লোকসভা আসন সংখ্যা আটচল্লিশ। লোকসভা ভোটে বিজেপি নেতৃত্বাধীন জোট পেয়েছে সতেরোটি আসন, যেখানে বিরোধী জোট পেয়েছে তিরিশটি আসন। এবার বিধানসভায় বিজেপির গেম প্ল্যান কি হবে, কিভাবে মোকাবিলা করবে গেরুয়া শিবির, আদৌ তারা ক্ষমতায় ফিরতে পারবে নাকি পালা বদলের হাওয়ায় বদলে যাবে ক্ষমতাসীন সরকার? কারণ এবছরই সেপ্টেম্বর অক্টোবর মাসে দুশো অষ্টআশি আসন বিশিষ্ট বিধানসভার নির্বাচন হবে। সেই নির্বাচনে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে কাউকে প্রজেক্ট করতে চাইছে না ডাবল ইঞ্জিনের তাত্ত্বিকরা। জানা গিয়েছে, দু হাজার অষ্টআশি আসনের বিধানসভায় বিজেপি একশো সাতটির কাছে আসনে প্রার্থী দিতে চায়, বাকি আসন তারা শিবসেনা শিন্ডে গোষ্ঠীকে ছেড়ে দিতে চায়। এক্ষেত্রে শিবসেনার একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী পদে কেন প্রজেক্ট করা হবে না তাই নিয়ে উঠছে প্রশ্ন। কারণ রাজনৈতিক মহল মনে করছে, একনাথকে মুখ করে লড়লে বিজেপির একাংশ যেমন ক্ষুব্ধ হতে পারে, তেমনই আবার দল ভাঙানোর রাজনীতি নিয়েও অসন্তোষ সৃষ্টি হতে পারে। তাই যৌথ নেতৃত্বের মাধ্যমে মহারাষ্ট্রের বিধানসভায় লড়ার প্রস্তুতি নিতে চায় গেরুয়া শিবির। এদিকে এনডিএ জোটের অন্যতম শরিক অজিত পাওয়ার গোষ্ঠী বিজেপির হাত ছাড়তে পারে বলে শোনা যাচ্ছে। তলে তলে অজিত পাওয়ার শিবির বদলের রাস্তা খোলা রাখছে। এর মধ্যে কাকা শরদ পাওয়ারের সঙ্গে তিনি যোগাযোগ শুরু করেছেন বলে সূত্রের খবর। সেক্ষেত্রে শরদ পাওয়ার অজিতকে দলে ফিরিয়ে নিলে বিজেপির পায়ের তলার মাটি অনেকটাই সরে যাবে। অজিত পাওয়ারের ঘর ওয়াপসি রুখতে বিজেপির নানা কৌশল নিচ্ছে। সেই সব কৌশল শেষ পর্যন্ত কাজে দেবে কিনা তাই নিয়েও নানা মহলে উঠছে প্রশ্ন। বিজেপি বরাবরই মোদির মুখকে সামনে রেখে ভোটে লড়ার পক্ষপাতী। লোকসভায় মোদিকে সামনে রেখে ভোটে লড়েও বিজেপি মহারাষ্ট্রে হালে পানি পায়নি। তাই বিধানসভায় কোনো মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা না করলে বিজেপি বিরোধীরা তাকে অস্ত্র করতে পারে। তাছাড়া কর্ণাটক বিধানসভায় বিজেপি মুখ্যমন্ত্রী প্রজেক্ট না করে লড়াই তাঁদের ধাক্কা খেতে হয়েছে। কংগ্রেসের কাছে পর্যুদস্ত হয় পদ্ম শিবির। এই অবস্থায় মহারাষ্ট্রে বিজেপি যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঠিক না করে তাহলে তাদের মাসুল দিতে হতে পারে বলে রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। Bureau report, Bangla Jago.